আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খামারি ভাইরা, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাইরা, আমরা ফ্যাটেনিংয়ের উদ্দেশ্যে গরুকে যখন প্রচুর পরিমাণের দানাদার খাবার দিচ্ছি, ওই সময় গরুটা বদহজম বা পেট ফাঁপা এরকম সমস্যা অনেকের গরুকেই দেখা দিচ্ছে। আসলে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? কেননা আপনার পশুই যখন আপনার সম্পদ, তাই আপনাকে আপনার সেই সম্পদটা রক্ষা করতে হবে। তো আজকের ভিডিওটি এই বিষয়েই। তো যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্য চেষ্টা করবেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এখন না হয় একটু পরে আমার এই ভিডিওটি আপনার কাজে লাগতে পারে যদি আপনি গরু বাছুর লালন পালন করেন। আসলে দর্শক, এই এসিআই কোম্পানির dcp gold পাউডারটা আপনার গরুর জন্য কেন ব্যবহার করবেন? আমরা এখন বর্তমান ফ্যাটেনিংয়ের সময় আমরা সবাই কিন্তু মোটামুটি গরুকে মোটা তাজা করার জন্য বিভিন্ন কোম্পানির ফ্যাট ইউজ করতেছি এবং এই সকল ভেজিটেবল ফ্যাটের সাথে আমরা <clears throat> syrup, অনেকেই জিপিবল সিরাপ বা অনেকেই গ্রোথ ডন বা অনেকেই শুধু ফ্যাট ব্যবহার করে। আর এই ফ্যাট ব্যবহার করার সময় দানাদার খাবারটাও একটু বেশি পরিমাণের দেওয়া হয়। তো দর্শক, এই বেশি পরিমাণের দানাদার খাবার দেওয়ার কারণে অনেক সময় দেখা যায় যে গরুর বদহজম হয়ে যায় বা পেট ফাঁপে। আসলে প্রচলিত বাজারে আমরা যে দানাদার খাবারগুলো ক্রয় করে থাকি, ওই খাবারগুলো কতটুকু স্বাস্থ্যসম্মত এই বিষয়ে কিন্তু আমরা অনেকেই জানি না। দেখা যায় আমরা একটা দোকানে যাই, ভুসি ভুট্টা বা বিভিন্ন রকমের যে দানাদার খাবারগুলো আছে আমরা ওই খাবারগুলো ক্রয় করি। আসলে এই দানাদার খাবারগুলো আপনাকে সবসময়ই বেস্ট কোয়ালিটির যে দানাদার খাবারগুলা গরুর জন্য ওইগুলা কেনার চেষ্টা করতে হবে, কেননা আপনার পশুই আপনার সম্পদ। তাই আপনি ফ্যাটেনিংয়ের সময় যখন ফ্যাট ব্যবহার করবেন, ওর সাথে এই দানাদার খাবারগুলা দিবেন, তো অনেক সময় এই দানাদার খাবারগুলো অস্বাস্থ্যকরের কারণেই বদহজম, পেট ফাঁপে। ওই সময় দেখা যায় যে আপনার গরুকে নিয়ে অনেক টেনশন করতে হয়। আর এখন বর্তমান আমরা সাধারণত এই বেশিরভাগ সময় বদহজম হইলে এই যে এই রকম মেডিসিনগুলো ব্যবহার করি, যেরকম জাইমোভেট পাউডার আছে, স্টমাবেট আছে, DJ5 আছে, নাবা ডাইজেস্টিভ আছে, অ্যাডববি আছে, ববি বেট আছে, স্টমাবেট আছে। তো পেট ফাঁপার জন্য অধিকাংশ সময় আমরা এই যে পাউডারগুলা, এই পাউডারগুলা ব্যবহার করে থাকি। আসলে দর্শক, আমরা যখন গরু বাছুর লালন পালন করি এবং ওর ভিতরে টাকা ইনভেস্ট করি কিছু টাকা লাভের জন্যে, তো যদি আপনি এই গরুকে অস্বাস্থ্যকর দানাদার খাবার যখন খাওয়াইবেন, ওর পেট ফাঁপা বদহজম হবে, তখন এই সকল মেডিসিনগুলো আমরা অনেকেই ব্যবহার করে থাকি। তো আসলে এর সমাধান কি? যে আপনি গরুকে দানাদার খাবার যেইটাই দিচ্ছেন ফ্যাটেনিংয়ের সময় এবং মোটা তাজা করার বিভিন্ন রকমের ফ্যাটও ব্যবহার করতেছেন এবং দানাদার খাবারগুলো অস্বাস্থ্যকর হোক বা স্বাস্থ্যকর হোক যেটাই হোক ব্যবহার করতেছেন, সেক্ষেত্রে আপনি আসলে কোন পাউডারটা ব্যবহার করলে আপনার এই বদহজম, পেট ফাঁপা এরকম হবে না। তো এই বিষয়টা নিয়েই এই আজকের মূলত ভিডিওটি। কেননা আমরা যারা গরু বাছুর লালন পালন করে থাকি অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তো দর্শক, আমরা যখন গরুকে ফ্যাটেনিংয়ের জন্যে দানাদার খাবারের পাশাপাশি ভেজিটেবল ফ্যাট ব্যবহার করব, আমরা চেষ্টা করব এই ডিসিপি গোল্ড পাউডারটা ব্যবহার করার জন্য। আসলে এই ডিসিপি পাউডার গোল্ড এটা আপনি সব সময়ের জন্যেই আপনার গরুর জন্য ব্যবহার করতে পারবেন। এটা যখন দানাদার খাবারের সাথে আপনি দেবেন প্রত্যেক দিন সকালে সারাদিনে যে কোনো একবার যখন আপনি দানাদার খাবারের সাথে পাউডারটা চা চামচের হাফ চামচ করে এই ডিসিপি গোল্ড পাউডারটা ব্যবহার করবেন, তখন আপনি দেখবেন আপনার গরুর বদহজম, পেট ফাঁপা বা কোনো সমস্যাই দেখা দেবে না। তো হঠাৎ করে যদি বদহজম হয়ে যায়, দেখা যায় গরুর পিছে অনেক টাকা খরচ করতে হয়, আবার গরুর স্বাস্থ্য অনেক সময় দেখা যায় আগের চাইতে সাবেকের ন্যায় চলে আসে। আর আপনারা যদি এই ডিসিপি পাউডারটা যদি আপনারা ব্যবহার করেন প্রত্যেক দিন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা হবে না। আর এই ডিসিপি পাউডারটা যে শুধু বদহজমের কাজ করে তা না, ডিসিপি পাউডারের কি কি উপকারিতা পাওয়া যায় বিস্তারিত সব কিছু এখানে লেখা আছে এবং একটা গরুর জন্য কতটুকু ব্যবহার করবেন সেটাও লেখা।